আপনি কি কখনো এমন এক দেশে যেতে চেয়েছেন যেখানে রয়েছে বিস্তীর্ণ সাহারা মরুভূমি, নীল জলরাশি, অসীম সৌন্দর্য আর হাজার বছরের ঐতিহ্য? তাহলে চলুন বন্ধুরা, আজ আমরা ভ্রমণ করি আফ্রিকার সবচেয়ে বিস্ময়কর দেশ আলজেরিয়া। বন্ধুরা, আলজেরিয়ার সবচেয়ে বিস্ময়কর অংশ হলো সাহারা মরুভূমি। এখানকার বালিয়াড়িগুলো যেন এক অদ্ভুত সৌন্দর্যের গল্প বলে। টাসিলি নাজেরের প্রাচীন শিলাচিত্রগুলো আমাদের ফিরিয়ে নিয়ে যায় হাজার বছরের ইতিহাসে, যেখানে আমাদের পূর্বপুরুষরা তাদের জীবনধারা বিস্তৃত করেছিলেন। আলজেরিয়ার আলজিয়ার্স শহরটি যেন অতীত ও বর্তমানের এক অপূর্ব সংমিশ্রণ। এখানকার কাসবা এলাকা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান হিসাবে স্বীকৃতি পেয়েছে। গরু গলিপথ আর ঐতিহ্যবাহী স্থাপত্যের মাঝে ঘুরে বেড়ালে মনে হবে আপনি ইতিহাসের এক অংশ হয়ে গেছেন। আলজেরিয়া শুধু মরুভূমির দেশ নয়, এটি একটি উপকূলীয় স্বর্গ। মেডিটেরিয়ান সাগরের তীরে গড়ে ওঠা বেজায়া এবং আরানের মতন শহরগুলো মনোমুগ্ধকর সৈকত, পাহাড় আর প্রকৃতির দৃশ্যের জন্য বিখ্যাত। বন্ধুরা, আলজেরিয়ার মাটিতে রয়েছে প্রাচীন রোমান সাম্রাজ্যের চিহ্ন। টিমগাদ ও জেমিলা শহর সেই অতীত ইতিহাসের নিদর্শন বহন করে, যেখানে রোমানদের জীবনযাত্রার ছাপ এখনও স্পষ্ট। আলজেরিয়ার খাবার। আলজেরিয়ার খাবারও ঠিক এখানকার প্রকৃতির মতনই বৈচিত্র্যময়। কুসকুস এখানকার প্রধান খাবার, যা সুস্বাদু মাংস, সবজি ও মশলার অন্যান্য মিশ্রণ। আর স্থানীয় বাজারগুলোতে গেলে দেখতে পাবেন বর্ণিল সংস্কৃতির উষ্ণ আতিথেয়তার ছোঁয়া। বন্ধুরা, আলজেরিয়ার প্রকৃতি ও আকর্ষণীয় চেহারা। আলজেরিয়ার মেয়েরা সাধারণত ত্বকের উজ্জ্বল গ্লো ও তীক্ষ্ণ চোখের জন্য পরিচিত। তাদের গায়ের রং হালকা ফর্সা থেকে গম রঙের মধ্যে বৈচিত্র্যময়। অনেক আলজেরিয়ান নারীদের বড় বড় চোখ তাদেরকে অনন্য আকর্ষণীয় করে তোলে। আলজেরিয়ার নারীরা শিক্ষাক্ষেত্রে অনেক এগিয়ে। বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে মেয়েদের সংখ্যা ছেলেদের তুলনায় বেশি। সরকারি ও বেসরকারি উভয় খাতে নারীদের উপস্থিতি বেড়েছে, বিশেষ করে শিক্ষকরা এবং স্বাস্থ্যসেবা হিসেবে। বন্ধুরা, এই দেশে নারীদের আইনত অধিকার। 2005 সালে পারিবারিক আইন সংশোধন করে নারীদের অধিকারের দিক থেকে কিছু ইতিবাচক পরিবর্তন আনা হয়েছে। নারী নির্যাতন রোধে আইন রয়েছে, তবে এটা বাস্তবায়নে কিছু দুর্বলতা রয়েছে। বিবাহ ও তালাক সংক্রান্ত কিছু আইনে পুরুষদের সুবিধা বেশি থাকলেও সাম্প্রতিক বছরগুলোতে নারীদের অধিকারের পক্ষে পরিবর্তন আনা হয়েছে। যদিও নারীরা কর্মক্ষেত্রে প্রবেশ করছে, তবে অনেক ক্ষেত্রে সামাজিক নিয়ম ও রক্ষণশীলতা তাদের জন্য চ্যালেঞ্জ তৈরি করে। কিছু গ্রামীণ অঞ্চলে এখনও নারীদের প্রতি কঠোর সামাজিক ও বিধিনিষেধ রয়েছে।
কিছু পরিবারের মেয়েদের পোশাক ও চলাফেরার উপর নিয়ন্ত্রণ বেশি থাকে, বিশেষ করে ঐতিহ্যবাহী মুসলিম সংস্কৃতির কারণে। নারীদের অধিকারের জন্য বিভিন্ন সামাজিক ও ফেমিনিস্ট সংগঠন কাজ করছে, যা সময়ের সঙ্গে নারীদের স্বাধীনতা আরও বাড়াচ্ছে। বন্ধুরা, শহর অঞ্চলে নারীদের স্বাবলম্বিতা ও কর্মসংস্থানে অংশগ্রহণ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, যা ভবিষ্যতে আরও উন্নতি করবে। বন্ধুরা, আলজেরিয়ার মেয়েরা শিক্ষা, কর্মসংস্থান ও আইনি অধিকারের দিক থেকে উন্নতি করেছে, তবে সামাজিক ও সাংস্কৃতিক কিছু বাধা এখনও রয়েছে। তবে ধীরে ধীরে নারীদের স্বাধীনতা ও সম্মান অধিকারের সুযোগ বৃদ্ধি পাচ্ছে। বন্ধুরা, আলজেরিয়া সত্যিই এক বিস্ময়কর দেশ, যেখানে প্রকৃতি, সংস্কৃতি ও ইতিহাসের মিলেমিশে তৈরি করেছে এক স্বপ্নময় সৌন্দর্য দেশ। আপনার পরবর্তী গন্তব্য কী হবে? আলজেরিয়ার অসাধারণ সৌন্দর্য কি আপনার মন জয় করেছে? তাহলে কমেন্টে অবশ্যই জানান। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ বন্ধুরা।